সত্যি জেনে প্রেসের সামনেই ছোট্ট লাবণ্য বলে, সূর্য সেনগুপ্ত নয়, জয় সেনগুপ্ত আমার বাবা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সূর্য সব দোষ নিজের ঘাড়ে নেয় জয়ের কথা ভেবে এবং উর্মিকে বলে যে ছোট্ট লাবণ্য জয়ের সন্তান নয়, আমার সন্তান। উর্মি সূর্যকে নোংরা ভাষায় কথা বলতে থাকে। তবে সূর্য বুঝতে পারে সব সত্যি সকলের সামনে আসার আগে তাকে কিছুদিনের জন্যই এ মেয়েটির কথা ভেবে হলেও মেয়েটিকে নিয়ে আড়ালে যেতে হবে। তাই সূর্য এই ছোট লাবণ্যকে বলে, তোমাকে নিয়ে আমি বহুদূরে চলে যাব মা। তবে ছোট লাবণ্য সূর্যকে বলে, বাবা আমি এতগুলো বছর পর তোমাকে পেয়েছি, তবে আমি একবার আমার মায়ের কাছে যেতে চাই, আমার মাকে বলতে চাই আমি আমার বাবাকে খুঁজে পেয়েছি। ছোট লাবণ্যর কষ্টই চোখে জল দেখে সূর্য বলে, ঠিক আছে, কাল তোমাকে ড্রাইভার আঙ্কেল নিয়ে যাবে তোমার মায়ের কাছে। এরপরেই দেখা যায় ছোট লাবণ্য কল্যাণীতে চলে যায় তার মায়ের সাথে দেখা করার জন্য। সেই হসপিটালে যায় ছোট লাবণ্য যেখানে শালিনী মিত্র ভর্তি থাকে। মায়ের কেবিনে ঢুকে মাকে গিয়ে জড়িয়ে ধরে ছোট লাবণ্য এবং মাকে বলে, মা জানো আমার বাবাকে আমি জানতে পেরেছি, ওই সেনগুপ্ত বাড়িতেই আছে আমার বাবা। তুমি বলেছিলে না যে বাবা হারিয়ে গেছে, আমি তো বাবাকে খুঁজে পেয়েছি। আর বাবাও বলেছে আমাকে স্কুলে নিয়ে যাবে, প্যারেন্টস মিটিংয়ে নিয়ে যাবে। আমি আজ খুব খুশি মা, আমি আমার বাবাকে ফিরে পেয়েছি। শালিনী মিত্র চোখে জল ফেলতে থাকে এবং ভাবতে থাকে যে ভগবান, আমার এই শেষ সময়ে তুমি আমার মেয়েটিকে একটু আশ্রয় দিয়েছ। হঠাৎ করে ছোট্ট লাবণ্য দেখতে পাই তার মায়ের বিছানার পাশে একটা ফটো ফ্রেম রাখা আছে এবং সেই ফ্রেমেই সূর্যের ছবি নয়, তার এবং তার মায়ের সাথে জয়ের ছবি রয়েছে। দেখেই চমকে যায় ছোট লাবণ্য। তার মাকে বলে, মা এটাকে? শালিনী মিত্র ছোট লাবণ্যকে বলে, তুই চিনতে পারছিস না, এটাই তো তোর বাবা। তোকে তো কখনোই তোর বাবা ছবিও দেখায়নি, তোর বাবা দেখাতে বারণ করেছে, কিন্তু তুই যে বললি ওই বাড়িতে তোর বাবাকে পেয়েছিস, তাহলে চিনতে পারছিস না কেন তোর বাবাকে? ছোট লাবণ্য ভাবতে থাকে ওই ছবিটা হাতে নিয়েই, এটাই আমার বাবা, তার মানে ভালো ছেলে আমার বাবা নয়। কিন্তু ভালো ছেলে কেন বলল ভালো ছেলেই আমার বাবা, আর আমার বাবা তো কোনো কথাই বলল না। ছোট লাবণ্য সবটাই বুঝতে পারে, জয়কে বাঁচানোর জন্য, জয়ের সম্মান রক্ষা করার জন্যই যে মিথ্যায় দোষ নিজের ঘাড়ে নিয়েছে সূর্য সেনগুপ্ত, তাই বুঝতে পারে ছোট লাবণ্য। এই ছোট লাবণ্য চোখের জল মুছেই তার মাকে বলে, মা আমাকে এখন ওই বাড়িতে যেতে হবে, মস্ত বড় ভুল হয়ে গেছে। এই বলেই ছোট লাবণ্য সেনগুপ্ত বাড়িতে ফিরে যায়। উর্মি যখন প্রেস ডেকে সবার সামনে সূর্যকে নোংরা কথা বলেই অপমান করতে থাকে, ঠিক তখনই ছোট্ট লাবণ্য বাড়িতে ঢুকে এবং চিৎকার করে প্রেসের সামনে বলে যে তুমি ভুল বলছো পচা আন্টি, সূর্য সেনগুপ্ত নয়, আমার বাবা জয় সেনগুপ্ত, আর আমি সেটা জেনে গেছি। ভালো ছেলে আমার বাবা নয়। শুনেই উর্মি চমকে যায়, চমকে যায় বাকি সবাই। সূর্য বুঝতে পারে যে সত্যিটা ছোট লাবণ্য জেনে গেছে। ছোট লাবণ্য জানতে পেরেছে তার আসল বাবার পরিচয়। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে এভাবেই যেন নিজের আসল পরিচয় এবং বাবার পরিচয় জানতে পেরেই ছোট লাবণ্য প্রেসের সামনে মুখ খুলে সূর্যের সম্মান রক্ষা করে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যেন অনুরাগের ছোঁয়ার নতুন আপডেট সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।